Digital model machinery পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দু হাজার চব্বিশের নতুন মডেল ধান কাটার ম্যাজিক মেশিন চলে এসেছে এখন কোচবিহারের বাস স্ট্যান্ড এবং শীতলকুচি হাসপাতালের সামনে। আমাদের এখানে মাত্র পঁচিশ হাজার টাকা থেকে শুরু, কুড়ি মিনিটে এক বিঘা জমি ধান কাটতে চলে আসুন আমাদের দোকানে। এখানে পাবেন mini power tiller machine, খড় কাটার মেশিন, গম ভাঙানোর মেশিন এবং সমস্ত ধরনের agriculture machine. Mini power trailer মেশিনটি seven point five H P, nine H P, ten H P engine হয়ে থাকে। এটি ঘন্টায় মাত্র এক কিলো তেলে আড়াই থেকে তিন বিঘা জমির ধান কাটতে পারে। ভারতের যে কোনো জায়গায় আমাদের মেশিন হোম ডেলিভারি হয়ে থাকে। বিস্তারিত জানতে ফোন করুন nine five six four seven zero four triple nine অথবা eight zero one six seven four double one five four এই নাম্বারগুলিতে। আর মাত্র দু হাজার টাকা অ্যাডভান্স দিয়ে মেশিন নিয়ে যান আপনার বাড়িতে।